সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রতিনিয়তই কিন্তু আমাদের ডেলিভারি কার্যক্রম চালু আছে। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী চারটে ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। হ্যাঁ বন্ধুরা, যেই মুরগিগুলো বড় হলে সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই এই মুরগিগুলোকে বলা হয় ডিমের রানী। ফাউমি মুরগি বর্তমান বাংলাদেশে কিন্তু ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে, কেননা এই মুরগিগুলো পালন করা যেমন সহজ, এই মুরগি থেকে ইনকাম করাও ঠিক তেমন সহজ। ফাউমি মুরগি মিশর দেশের একটি উন্নত জাতের মুরগি। এই মুরগিগুলোর তেমন রোগ ব্যাধি হয় না বললেই চলে। আর এই মুরগিগুলো আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে খুবই উপযুক্ত একটি মুরগি। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। আর এই মুরগিগুলোর খাবার খরচও অন্যান্য মুরগি থেকে অনেক কম হয়ে থাকে, কেননা এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। তাই এই মুরগিগুলো পালন করে অল্প দিনেই অল্প পরিশ্রমে স্বল্প টাকায় অধিক মুনাফা অর্জন করা যায়। আপনার কাছে যদি দুইশোটি ফাউমি মুরগি থাকে, আপনি মাসে অনায়াসেই দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমাদের কাছে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তাই যারা শখের বসে বাড়ির আঙিনায় অথবা বাসা বাড়ির ছাদে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। এছাড়াও আমরা পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাই আর বেকার ঘরে বসে না থেকে আপনিও চাকরি বা ব্যবসার পাশাপাশি শুরু করতে পারেন ফাউমি মুরগির খামার। ধন্যবাদ সবাইকে।